আইএমএফের থেকে টিম এসেছিল, এনবিআর এর সাথে কাজ করেছে তারা। They have identified many many areas. কিছু এরিয়া তার মধ্যে থেকে ট্যাক্স এক্সপেন্ডিচার কমানো হয়েছে কিছু, but it's a small part. হয়তো আগামী বাজেটে আরও বড় রকমের করা হবে, সেটাও সরকারের সিদ্ধান্ত। It's not my area, so I will not comment on that. আমি আশা করব যে এনবিআরের যে reform, that includes of course tax expenditure reduction. NBR এর রিফর্ম, সেটা ট্যাক্স অ্যাডমিনিস্ট্রেশন রিফর্ম হবে, সেটার সাথে ট্যাক্স পলিসি রিফর্ম হবে, separation of tax policy, tax administration, এটাও অলরেডি সরকার ডিসাইড করেছে। এটাকে আরও ত্বরান্বিত করতে হবে, কারণ bureaucracy is always very slow and they are very hesitant in doing it. I have been pushing it within the government যেটা এটাকে ইমিডিয়েটলি করে না ফেললে এটা কিন্তু রিভার্স হয়ে যেতে পারে পরবর্তীতে। তো এই জায়গাগুলোতে আমাদের একটু তাড়াতাড়ি করতে হবে, যদিও it is not my area, I feel that we need to do more. And of course আরেকটা জিনিস বলবো, ট্যাক্স রিফর্ম করলেই ট্যাক্স আসবে সেই বছরই বা এক বছর পরে তা নয়, এটা 3-4 থেকে 4-5 বছর সময় লাগবে, কিন্তু করতে তো হবে। এটা তো আমরা 10 বছর আগে থেকে বলে আসছি, 15 বছর আগে থেকে বলে আসছি, সেটা হয় না বলেই তো আজকে আমরা দেওয়ালের সাথে পিঠ লেগে গেছে। কাজে এটা করাটা খুবই দরকার, আশা করি করা হবে। লিকুইডিটি সাপোর্টের ব্যাপারে আমি যেটা বলবো যে দেখুন, আমাকে প্রশ্ন করা ছিল লিকুইডিটি দেওয়া হলো সরকারের এতগুলো টাকা বাংলাদেশ ব্যাংকের, আমি বললাম হ্যাঁ দেওয়া হয়েছে, কিন্তু this is a support only for the depositors. এটার মাধ্যমে কিন্তু আমরা আমাদের ফিউচার লায়াবিলিটি কমিয়ে ফেলেছি বাই the same amount. অর্থাৎ যদি 22,000 কোটি টাকা আমি দিয়ে থাকি, 22,000 কোটি টাকার ডিপোজিটরকে কিন্তু আমি আউট অফ the system নিয়ে গেছি। এই টাকাটা কিন্তু অপচয় হয়নি, এই টাকাটা আমার ফিউচারে যে ইনজেকশনটা হতো ফান্ড, সেটাই একটা পার্ট হিসেবে আমি দেখছি। আমার যে রেজলিউশন ফান্ডের যে দরকার হবে, যখনই আমি যাই করি না কেন, ডিপোজিটরকে তো আমি 100% গ্যারান্টি দিচ্ছি, আমি এখনও বলতেছি, তাহলে পর তো আমাকে এই টাকাটা দিতে হতো তখন, এটা আমি আগেই দিচ্ছি। দেওয়ার পরে আমি যেটা অ্যাচিভ করছি, আমি একটা মোটামুটি একটা স্থিতিশীল অবস্থা সৃষ্টি করছি until we go for a final resolution of the bank problem. রেজলিউশনের nature কী হবে ইত্যাদি সেটা নিয়ে আমি এখানে আলাপ করব না, সেটা আমাদেরকে ডিসাইডশনের ব্যাপার আছে, সেখানে অনেক এটাকে বলা হয় আমার হিসাব নিকাশের ব্যাপার আছে, সেগুলো না করে কিছু মন্তব্য করাটা ঠিক হবে না। মুস্তাফিজ কিছু বলবেন?